শীতের সময় পানি দেখে ডরাই, আর গরমের সময় পানির সাথে সম্পর্ক আমার ভালো হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি দিঘিতে। আমাদের গ্রামের দিঘি আছে একটা, দিঘিতে যাওয়ার জন্য ফয়সাল ছোট ভাই আছে, সে অনেক জোরাজোরি করলো, সে আমাকে বলল ঠেসে, আর আমি চলে যাচ্ছি হেসে হেসে। তো আজকে যাই দেখি কি অবস্থা। দিঘিতে অনেকদিন যাবৎ গোসল করে নাই, দেখি পানি গরম নাকি ঠান্ডা। দেখতে থাকুন, চোখ রাখুন ডিয়ার সাজ্জাদে।
গোসল করবো। যে পানি মানে নিজেকে সামলানো খুব কঠিন। যে মানুষ এই পুকুরে অথবা দিঘি বলেন নদীতে বলেন গোসল করছে একবার, সে মানুষটা আর যাই হোক মিস করবে না, এরকম পানি দেখার পরে মিস করবে না। আর যদি হয় এই গরমের সময় তাহলে তো কোনো কথাই নাই, কোনো কথা ছাড়াই একদম। দেখতে থাকুন, আমি গোসল করি, দেখি কি অবস্থা, পানি কেমন ঠান্ডা। পানি একটু গরমই আছে, তবে মাঝখানে গেলে হয়তো বা একটু ঠান্ডা পেতে পারি। দেখে আসি কি অবস্থা। আরেকটা কথা, আমি কিন্তু সাঁতার জানি, ডুবার কোনো ভয় নাই, কেউ টেনশন করবে না যে আমি ডুবে যাব। ঠান্ডা পানির উদ্দেশ্যে আমি গেলাম। আহ, গ্রামের মাঝে এরকম একটা দিঘিতে গোসল করার যে কি একটা ইন্টারেস্ট, কি যে মজা, এটা বুঝাতে পারবো না এই গরমের সময়। ট্রাস্ট মি, অনেক ভালো ফিল হচ্ছে, মনে হচ্ছে এখন গরম না শীত লাগে। আহ, খুব ভালো লাগছে।